নমস্কার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার প্রিয় বন্ধুবর্গ। তো আজকে এর আগের দিন যেটুকু করানো হয়েছিল সেই টুকুর পরে যে বিষয়টি রয়েছে, অর্থাৎ মীমাংসা দর্শনের পরে যে বিষয়টি রয়েছে বেদান্ত দর্শন, সেই বেদান্ত দর্শন সম্পর্কে আজকে আলোচনা। আমি যেখানে তোমাদের এমনি এক্সট্রা যে ব্যাচ করানো হয় বা এমনি যেখানে আমি পড়াই অফলাইনে, সেখানেই কিন্তু তোমাদের ভিডিওটি করছি। আমি বিভিন্ন জায়গায় পড়াই, তার মধ্যে এটি একটি জায়গা যেখানে আমি তোমাদের ভিডিও করছি। যদিও তোমাদের এইখানে অত একটা ভালো চকচকে বা হচ্ছে ওয়াল নেই, আমি বলবো পড়াটার দিকে মনোযোগ দাও, পড়াটার দিকে ধ্যান দাও, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। যেহেতু আমি এইখানে যেভাবে বোঝাই ঠিক সেমভাবে তোমাদের এই অনলাইনেও বোঝাবো এবং তোমাদের 100% মুখস্থ করিয়ে দেবো। তোমরা জাস্ট ক্লাসটি করো, দেখবে খুব ভালো লাগবে। আর যে সমস্ত টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো নিয়েই আলোচনা করা হবে। তো যাই হোক, তাহলে বেদান্ত দর্শন, এর আগে মীমাংসা দর্শন পর্যন্ত আলোচনা করা হয়েছিল। তাহলে প্রথমেই যে প্রশ্নটি আসে যে বেদান্ত দর্শন একটি আস্তিক দর্শন, তাহলে বেদান্ত দর্শন কি একটি আস্তিক দর্শন? তাহলে বেদান্ত দর্শন একটি আস্তিক দর্শন। ক্লিয়ার? তাহলে বেদান্ত দর্শন কি একটি আস্তিক দর্শন। এখন প্রশ্ন হতে পারে বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কেন? প্রশ্ন হতে পারে বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কেন? কারণ বেদান্ত দর্শন হচ্ছে বেদকে স্বীকার করে। কারণ বেদান্ত দর্শন বেদকে স্বীকার করে। তাহলে কাকে স্বীকার করে? বেদকে স্বীকার করে বা বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে স্বীকার করে। তাই বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয়ে থাকে। ক্লিয়ার? তাই বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয়ে থাকে। ক্লিয়ার? তো তো যাই হোক, তাহলে কি বলা হলো? বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কেন? বেদান্ত দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কারণ তারা কি বেদে বিশ্বাসী, অর্থাৎ বেদান্ত দর্শন বেদে বিশ্বাসী, বা বেদান্ত দর্শনে বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে স্বীকার করা হয়। তো বিষয়টি বোঝা গেল। এখন যে প্রশ্নটি হবে সেটি হচ্ছে কি, এই বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা কে? বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা কে? বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন বাদরায়ণ। বাদরায়ণ। তাহলে বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কি? বাদরায়ণ। সম্পূর্ণ ক্লাসটি করার চেষ্টা করো, তাহলে সম্পূর্ণ ক্লাসটি করার চেষ্টা করো, তোমাদের আশা করি ভালো লাগবে। তাহলে বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতাকে বাদরায়ণ। এই বাদরায়ণের লেখা ব্রহ্মসূত্র, ব্রহ্মসূত্র কি বলা হলো? ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্র, বেদান্ত সূত্র, বেদান্ত সূত্র বেদান্ত দর্শনের প্রধান গ্রন্থ। তাহলে বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র বেদান্ত দর্শনের মূল গ্রন্থ বা উৎস গ্রন্থ। ক্লিয়ার? তাহলে প্রশ্ন হতে পারে যে ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতাকে? বাদরায়ণ। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতাকে? বাদরায়ণ। ক্লিয়ার? আবারও বলছি, বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন বাদরায়ণ। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন বাদরায়ণ। বেদান্ত দর্শনের মূল গ্রন্থ বা উৎস গ্রন্থ হলো ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্র। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন বাদরায়ণ। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন বাদরায়ণ। ক্লিয়ার? সমস্যা আছে কোনো? অবশ্যই তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কি ওকে লিখে দেবে, কমেন্ট করে দেবে ওকে। তো যাই হোক, তাহলে এটা বোঝা গেল। এখন যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই বেদান্ত দর্শনের কয়েকটি আবার শ্রেণী রয়েছে, বিভিন্ন শ্রেণী রয়েছে পরবর্তীতে এই বেদান্ত দর্শন নিয়ে আলোচিত হয়েছে। তার মধ্যে দুটি উল্লেখযোগ্য শ্রেণী বা সম্প্রদায় আমরা বলতে পারি, সেটা হচ্ছে কি শঙ্কর আচার্যের শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত বেদান্ত দর্শন। ক্লিয়ার? বা কেবলাদ্বৈতবাদ, বা কেবলাদ্বৈতবাদ। ক্লিয়ার? তাহলে শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত দর্শন বা কেবলাদ্বৈতবাদ। তাহলে শঙ্করাচার্যকে অদ্বৈতবাদী দার্শনিক বলা হয়, বা পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে কেবলাদ্বৈতবাদের প্রবক্তাকে, তখন আমাদের লিখতে হবে শঙ্করাচার্য, বা অদ্বৈতবাদের প্রবক্তাকে, তখন আমাদের লিখতে হবে শঙ্করাচার্য। ক্লিয়ার? এটা হচ্ছে। এখন এই শঙ্করাচার্যের থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় যে শঙ্করাচার্যের ভাষ্য গ্রন্থটির নাম কি? তো শঙ্করাচার্যের ভাষ্য গ্রন্থটির নাম হচ্ছে শারীরিক ভাষ্য, শারীরিক ভাষ্য, শারীরিক ভাষ্য। ক্লিয়ার? শঙ্করাচার্যের যে ভাষ্য গ্রন্থটি রয়েছে তার নাম হচ্ছে শারীরিক ভাষ্য। ক্লিয়ার? তাহলে শারীরিক ভাষ্য গ্রন্থটির রচয়িতাকে শঙ্করাচার্য। এখন প্রশ্ন হলো শঙ্করাচার্যের অদ্বৈতবাদের মূল বক্তব্য কি? শঙ্করাচার্যের অদ্বৈতবাদের মূল বক্তব্য কি? শঙ্করাচার্যের অদ্বৈতবাদের মূল বক্তব্য কি? এই প্রশ্নটার উত্তর আমরা এখন জানব। শঙ্করাচার্যের অদ্বৈতবাদের মূল বক্তব্য হলো ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন। তাহলে কি বলা হলো? ব্রহ্ম সত্য জগৎ জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব জীব ও ব্রহ্ম অভিন্ন, অভিন্ন বা আমরা এক বলতে পারি। অর্থাৎ শঙ্করাচার্যের যে অদ্বৈতবাদ বা কেবলাদ্বৈতবাদ, সেই মতবাদের বক্তব্য হলো কি? ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন। তো এটা তোমাদের সংস্কৃত শ্লোকও রয়েছে, আমি বলে দিচ্ছি। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পর। আমাদের সংস্কৃতের প্রয়োজন নেই, আমরা বাংলাটাই দেখব। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন বা এক। এটা শঙ্করাচার্যের যে অদ্বৈতবাদ রয়েছে সেই অদ্বৈতবাদের মূল বক্তব্য। ক্লিয়ার? এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? পরীক্ষায় আসতে পারে যে ব্রহ্মসত্য ও জগৎ মিথ্যা এই কথা কে বলেছেন? আবার প্রশ্ন হতে পারে ব্রহ্ম ও জীব অভিন্ন এই কথা কে বলেছেন? তা উত্তর হবে শঙ্করাচার্য। ক্লিয়ার? এখন এই শঙ্করাচার্য ছয় প্রকার প্রমাণকে স্বীকার করেন। ছয় প্রকার প্রমাণকে স্বীকার করেন, প্রমাণকে স্বীকার করেন। তাহলে কি করে শঙ্করাচার্য কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? ছয় প্রকার প্রমাণকে স্বীকার করে। বা তোমাদের আসতে পারে অদ্বৈত বেদান্ত মতে কয় প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে? তোমরা লিখবে ছয় প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে। বা প্রশ্ন হবে শঙ্করাচার্য কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? তো কি লিখবে? ছয় প্রকার প্রমাণকে স্বীকার করে। খুব সুন্দর ক্লাস কিন্তু হতে চলেছে, তোমরা প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করবে। আমি আশা করি বা আশাবাদী তোমাদের কিন্তু একটা বেটার রেজাল্ট হবে। তোমাদের জন্য আমি পরিশ্রম করছি, তোমরাও সেই পরিশ্রমের ফলটা নেওয়ার চেষ্টা করো এবং বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও, সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও এবং সকলকে এই সুযোগটা নেওয়ার জন্য সুযোগ করো। তো যাই হোক, তাহলে শঙ্করাচার্য কয়টি প্রমাণকে স্বীকার করে? ছয়টি প্রমাণকে স্বীকার করে। কি বলা হয়েছে দেখো, প্রত্যক্ষ, প্রত্যক্ষ, অনুমান, অনুমান, উপমান, উপমান। দেখো তোমাদের বানানগুলো লিখে দেওয়া হচ্ছে যেন তোমাদের বানানটা ভুল না হয়। অনুমান, উপমান, শব্দ, শব্দ, অর্থাপত্তি, অর্থাপত্তি, অর্থাপত্তি এবং অনুপলব্ধি, অনুপলব্ধি।
ক্লিয়ার? তাহলে অর্থাপত্তি এবং অনুপলব্ধি, এই যে হচ্ছে ছয় প্রকার প্রমাণ, সেই ছয় প্রকার প্রমাণকে স্বীকার করেছে শঙ্করাচার্য বা অদ্বৈত বেদান্তে স্বীকার করা হয়েছে। ক্লিয়ার? তাহলে শঙ্করাচার্য কয় প্রকার প্রমাণকে স্বীকার করেন? ছয় প্রকার প্রমাণকে স্বীকার করেন। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। তাহলে শঙ্করাচার্যের বিষয়টা চলে গেল। এখন আমরা চলে যাব রামানুজ। এই রামানুজকে কি বলা হয়? রামানুজকে বেদান্ত দর্শনে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা বলা হয়। কি বলা হয়? বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা। তাহলে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ। রামানুজ বা আমরা লিখতে পারি আচার্য রামানুজ। ক্লিয়ার? তাহলে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তাকে রামানুজ। তাহলে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তাকে রামানুজ। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। বলা হলো, তাহলে কি বলা হলো? রামানুজ। তাহলে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তাকে রামানুজ। তাহলে এই রামানুজের লেখা ভাষ্য গ্রন্থটির নাম হলো শ্রীভাষ্য। শ্রীভাষ্য খুব কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। শ্রীভাষ্য গ্রন্থটি কার রচনা বা শ্রীভাষ্য গ্রন্থটির রচয়িতা কে? রামানুজ। ক্লিয়ার? বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা কে? রামানুজ। এখানে বিশিষ্টাদ্বৈতবাদ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? বিশিষ্ট যোগ অদ্বৈতবাদ। এখানে বিশিষ্টাদ্বৈতবাদ বলতে এটা না কিন্তু দ্বৈতবাদ, কখনোই এই বিষয়টা মাথায় রাখবে কিন্তু সবসময়। এখানেও কিন্তু অদ্বৈতবাদকেই স্বীকার করা হয়েছে। অনেকের এখানে কনফিউশন রয়েছে যে এটা কি দ্বৈতবাদী? এটা কিন্তু কখনোই দ্বৈতবাদী মতবাদ নয়, এটা হচ্ছে অদ্বৈতবাদী মতবাদ। বেশিরভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রে এটা কিন্তু কনফিউশনে চলে যায়, যে মনে করে এটা যে এটা বোধহয় দ্বৈতবাদী মতবাদ। দ্বৈতবাদী মতবাদ নয় কিন্তু, এরা হচ্ছে বিশিষ্টা অদ্বৈতবাদী, বিশিষ্ট যোগ অদ্বৈতবাদী। কেন? এখন কথা হচ্ছে তাকে বিশিষ্ট বা বিশিষ্ট অদ্বৈতবাদী বা বিশিষ্টাদ্বৈতবাদী বলা হলো কেন? কারণ তিনি ব্রহ্মকে চিত ও অচিত বলেছেন। তিনি বলছেন ব্রহ্ম এক, ঠিক আছে, কিন্তু কি বিশিষ্ট? চিত এবং অচিত বিশিষ্ট। ব্রহ্ম চিত এবং অচিত বিশিষ্ট। ব্রহ্ম চিত এবং অচিত, অচিত বিশিষ্ট। ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং একটা লাইক করে দেবে। তাহলে ব্রহ্ম কি? চিত এবং অচিত বিশিষ্ট। তার জন্য কি বলা হয়েছে? রামানুজকে বিশিষ্টাদ্বৈতবাদী দার্শনিক বলা হয়েছে। তাহলে রামানুজকে বিশিষ্টাদ্বৈতবাদী দার্শনিক কেন বলা হলো? কারণ রামানুজ ব্রহ্মকে চিত এবং অচিত বিশিষ্ট বলেছেন। এখন চিত মানে চৈতন্যযুক্ত আর অচিত মানে অচৈতন্যযুক্ত, অর্থাৎ জড় বিষয়কে আমরা বুঝি, জড়াত্মক বিষয়কে। আর চিত মানে হচ্ছে কি চৈতন্য বিশিষ্ট বস্তুকে, তাহলে কি আত্মা আমরা বলতে পারি। তাহলে বলছে এই ব্রহ্ম হচ্ছে, ব্রহ্মের মধ্যে কি থাকবে? চিতও থাকবে এবং অচিতও থাকবে, আর সেটাই হচ্ছে কি ব্রহ্ম। এটা কে বলেছেন? রামানুজ বলেছেন। ক্লিয়ার করার চেষ্টা করা হলো, বুঝতে পারলাম? বুঝতে পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। বেশ, একটু ফিডব্যাক দিতে হবে, তাহলে কিন্তু আমার পড়াতে একটু ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্টে একটু জানাবে, একটু ফিডব্যাক দাও, ফিডব্যাক দিলে আমার ভালো লাগবে পড়াতে। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে কি, এই রামানুজ কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? রামানুজ তিন প্রকার প্রমাণকে স্বীকার করে। কয় প্রকার? তিন প্রকার প্রমাণকে স্বীকার করে। তাহলে কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? তিন প্রকার প্রমাণকে স্বীকার করে। তাহলে রামানুজ কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? তিন প্রকার প্রমাণকে স্বীকার করে, যার একটি হচ্ছে কি প্রত্যক্ষ, প্রত্যক্ষ দুই হচ্ছে অনুমান, তিন হচ্ছে সব যেহেতু এখানে ইংলিশে লিখছে, এখানে ইংরেজিতে লিখি। তিন প্রকার প্রমাণকে স্বীকার করে, একটা হচ্ছে প্রত্যক্ষ, আর একটা অনুমান, আর একটি হচ্ছে শব্দ। ক্লিয়ার? তাহলে রামানুজ কয় প্রকার প্রমাণকে স্বীকার করে? তিন প্রকার। আর এখানে আগে একটা কিন্তু প্রশ্ন বলা হলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামানুজের লেখা ভাষ্য গ্রন্থটির নাম কি? শ্রীভাষ্য। তো তোমাদের এইটুকুর মধ্যে বেদান্ত দর্শন থেকে এসে যাবে ইন্ট্রোডাকশনের মধ্যে, আশা করি। ক্লিয়ার? এখন যেটা বিষয় সেটা হচ্ছে নাস্তিক দর্শন। নাস্তিক দর্শন, নাস্তিক দর্শন সম্পর্কে যেটুকু মুখস্থ করে দিচ্ছি, দেখো এই যে ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা বা অবৈদিক দর্শনের সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে তিনটি হচ্ছে নাস্তিকের সংখ্যা, যার একটি হলো কি বলো চার্বাক, চার্বাক, দুই হলো বৌদ্ধ, তিন জৈন। জৈন। ক্লিয়ার? তাহলে চার্বাক, বৌদ্ধ, জৈন এরা কি নাস্তিক দর্শন, এদের অবৈদিক দর্শনও বলা হয়ে থাকে, কারণ এরা বেদকে বিশ্বাস করে না। তাহলে বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয় এরকম তিনটি দর্শন সম্প্রদায়ের নাম লেখো, আসতেই পারে। বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয় এরকম তিনটি দর্শন সম্প্রদায়ের নাম হলো চার্বাক, বৌদ্ধ এবং জৈন। ক্লিয়ার না বুঝতে পারলাম না? এখন এদের মধ্যে চার্বাককে চরমপন্থী নাস্তিক দর্শন বলা হয়, কারণ চার্বাকরা ঘোরতর বেদে অবিশ্বাসী। তবে বৌদ্ধ এবং জৈনকে কিন্তু চরমপন্থী সেই অর্থে নাস্তিক বলা হয় না, নাস্তিক বলে চরমপন্থী নাস্তিক বলা হয় না। কেন? কারণ তারা কিন্তু বেদকে সেইভাবে অত একটা ঘোরতরভাবে বিরোধিতা করেনি। ক্লিয়ার? এবং তৎসঙ্গে চার্বাক দর্শনে ঈশ্বর, আত্মা, জন্মান্তরবাদ, স্বর্গ, নরক এই সমস্ত কিছু কিন্তু কি অস্বীকার করা হয়েছে বা নস্যাৎ করা হয়েছে। কিন্তু সেই দিক থেকে আমরা বৌদ্ধ এবং জৈন দর্শনকে যদি আমরা পড়ি বা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বৌদ্ধ এবং জৈন দর্শনে কিন্তু জন্মান্তরবাদকে স্বীকার করা হয়েছে। ক্লিয়ার? এবং অনেক বিষয় যে রয়েছে যেগুলো আধ্যাত্মিক বিষয়কে তারা স্বীকার করে, সেই অর্থে কিন্তু আমরা বৌদ্ধ এবং জৈনকে চরমপন্থী নাস্তিক বলতে পারি না। কাকে বলতে পারি? চার্বাককে চরমপন্থী নাস্তিক বলতে পারি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, বন্ধু বান্ধবীদের মধ্যে ছড়িয়ে দেবে। এরপরের দিন কিন্তু চার্বাক, বৌদ্ধ এবং জৈন এই টপিকগুলো খুব সুন্দর করে ধরে ধরে বুঝিয়ে করে দেবো। একদম ছোট ছোট ক্লাস হবে, তোমাদের মনোযোগ বসবে, এইটুকু করে লিখে রাখবে, বেশি পড়তে হবে না। প্রত্যেক শুক্রবার এবং রবিবারে আমি ক্লাস নিয়ে আসব এবং বিভিন্ন কোশ্চেন সেট নিয়ে আসব। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। ভাঙাচোরা ঘর হলেও পড়াশোনাটা যদি ভালো হয় তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে ভালোই হবে আমি মনে করি। তোমরা ভাববে না যে হচ্ছে চারোদিকে ঝকঝকে চকচকে কিছু নেই তাই এখানে পড়া অত ভালো হবে না। যারা যারা হচ্ছে আমার কাছে আর কি এই পার্সোনালি পড়ে এবং বিভিন্ন কোচিং সেন্টারে পড়ে তাদের কাছে শুনে নেবে, প্রত্যেকেই কিন্তু খুব যত্ন সহকারে এইখানে পড়াটা মুখস্থ করে নেয়। তাই আমি বলবো তোমরাও কিন্তু তাই করার চেষ্টা করবে, এইখান থেকে পড়াটা মুখস্থ করে নেওয়া যাওয়ার চেষ্টা করবে। আর বেশি বড় ক্লাস দেব না, যেটুকু দেব তোমাদের জন্য যথেষ্ট এবং পর্যাপ্ত। বেশি চাপ নেওয়ার দরকার নেই, যা পড়াবো তার মধ্যেই আসবে, তোমাদের এইটুকু গ্যারান্টি দিয়ে রাখতে পারি। তাই তোমরা অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে। পরবর্তী ভিডিওর জন্য welcome.